চলে এলাম অন্যরকম একটি শরবত রেসিপি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা সম্পূর্ণই আলাদা। আর এই রেসিপিটা তৈরি করে নিব লেবু পাতা এবং পুদিনা পাতার শরবত। লেবু পাতা এবং পুদিনা পাতার শরবতটা ভীষণ টেস্টি এবং মজাদার হয়, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা হলে তো কোনো কথাই নেই। আমিও ঠিক সেভাবেই তৈরি করে নিয়েছি আর আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। শরবতটা অনেক সুস্বাদু ছিল। প্রথমেই চলে গেছি লেবু গাছের কাছে, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লেবু গাছ, আর পাতাগুলো কচি কচি লেবু ধরেছে। তো এইখান থেকে আমার প্রয়োজন মতো আমি কিছু পাতা ছিঁড়ে নেব। তো লেবু পাতাটা অবশ্যই একটু বাড়িয়ে দেবেন, যেহেতু আমরা পাতা দিয়েই শরবতটা তৈরি করে নিব, সেহেতু লেবু পাতাও বাড়িয়ে নিব, পুদিনা পাতাও বাড়িয়ে নিব। তো আমি ঠিক এইভাবেই ছিঁড়ে নিচ্ছি। আর এই পাতাগুলোকে কিন্তু অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কতগুলো পাতা ছিঁড়ে নিয়েছি। আর এবারে চলে যাব ছাদে। ছাদে আমার পুদিনা পাতার গাছ রয়েছে, ওখান থেকেও আমি কিছু পুদিনা পাতা তুলে নিব। তো আমি প্রথমে কিছু পাতা তুলে নিচ্ছি, এরপরে কিছু আগাও ভেঙে ভেঙে নিব। যেহেতু এখানে অনেক হয়েছে এই জন্য আগা ভেঙে নিলে আবার নতুন করে আগা গজিয়ে উঠবে, যার কারণে আমি আগা ভেঙে ভেঙে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটা টপের মাঝে হয়েছে। এখন আমি নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডার জার, আর অবশ্যই কিন্তু পাতাগুলো ধুয়ে নিতে হবে, আমি আবারও বলে নিলাম। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি লেবু পাতাগুলো, আর এরপরে দিয়ে দিচ্ছি পুদিনা পাতাগুলো। এখানে চাইলে কিন্তু আপনারা একটা কাঁচামরিচও দিতে পারবেন, কিন্তু আমি দিইনি, আমার বাচ্চা যেহেতু ছোট। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন চিনি, মিষ্টি বাড়িয়ে খালি বাড়িয়ে দিতে হবে, কমিয়ে খালি কমিয়ে। আর এছাড়াও দিয়ে দিচ্ছি ভিট লবণ। দিয়ে আমি এক মিনিটের মতন ব্লেন্ডার করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কেমনটা হয়েছে। এবার আমার প্রয়োজন মতো আমি ঠান্ডা পানি এখানে মিশিয়ে দিয়েছি। এরপরে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে পরিবেশন করে নিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেকটা সুস্বাদু ছিল। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, বাসায় আপনারা ট্রাই করবেন। লেবু পাতা, পুদিনা পাতা এগুলো কিন্তু হাতের কাছেই সবসময় পাওয়া যায়, খুব সহজভাবেই তৈরি করেও নেওয়া যায়। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।